محمدا عبد الله ورسوله. هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. عما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ভাই আওয়াজ ক্লিয়ার করো, ভাই আওয়াজটা ক্লিয়ার করে দাও, ক্লিয়ার হচ্ছে না।
وأنذر عشيرتك الأقربين. وقال تعالى في موضع آخر: أعوذ بالله من الشيطان الرجيم. رب إنهن أضللن كثيرا من الناس، فمن تبعني فإنه مني، ومن عصاني فإنك غفور رحيم.
وقال رسول الله صلى الله عليه وسلم: مثلي ومثلكم كمثل رجل أوقد نارا. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا.
ইকোটা কেটে দাও, ইকো কেটে দাও, ইকোটা আরো কমিয়ে দাও, ইকো।
مولانا محمد।
রসুলের প্রতি মোহাব্বত এবং ভালোবাসা নিয়ে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে আর একটা বার সকলে মিলে একটু পড়ুন।
اللهم صل على سيدنا مولانا محمد مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ। একটু জোর দাও আর বক্সে হালকা।
আজ জলসার সম্মানিত নির্ধারিত শিক্ষিত সুবর্ণ সভাপতি সাহেব, স্টেজে উপবিষ্ট আপনাদের এই মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুর, আমার সামনে বসে থাকা ইসলাম দরদি কোরআন প্রেমিক, আল্লাহ তার রসুল প্রেমিক আমার আব্বাজান ও যুবক ভাইরা, পার্শ্বস্থ গ্রাম থেকে আগত সম্মানীয় অতিথি সকল,
পর্দার আড়াল থেকে আমার কণ্ঠ শ্রবণকারিণী সম্মানিতা মা এবং বোনেরা, স্নেহভাজন ছোট ছোট বাচ্চারা, আমার পূর্বে কথা বলছিলেন আলহাজ হজরত মাওলানা ইয়াকুব আলী সাহেব দামাত বারকাতুহুম। তিনি মাগরিব বাদ আপনাদের সামনে আপনাদেরকে নিয়ে জেকেরের মজলিস কায়েম করেছেন এবং এশার নামাজের পর রসুলের সিরাতের উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করেছেন। আজ আপনারা যে মাহফিলটা কায়েম করেছেন, আয়োজন করেছেন, বিশ্ব নবী দিবস বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন চরিত্র নিয়ে কথা শোনা বা কথা বলার জন্য, তো আমি চেষ্টা করছি ইনশাআল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবনের একটা দিক নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করা। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আসুন আমরা আলোচনা শুরু করার আগে আল্লাহ তাআলার একটু প্রশংসা করি উচ্চ আওয়াজে, প্রাণ খুলে সকলে মিলে একটু আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আর একটা বার একটু বলুন আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এত পাক দোয়াদবি করলে মুশকিল। তুমি আমার কথা শোনো, ইকো কেটে দাও, ইকো কেটে দিয়ে আমার মুখের কথা যেরম যেমন বোঝা যাচ্ছে এমন যেন বোঝা যায়, হ্যাঁ পুরো ক্লিয়ার করে দাও সাউন্ডটা।
তো আমার সামনে যারা বসে আছেন,
একটু হালকা জোর দাও, জোর দিলে ঠিক হয়ে যাবে।
আমার সামনে যারা বসে আছেন, আমি আমার আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে উদ্দেশ্য করে একটা, ব্যাস ভেরি গুড, থাক, সকলকে উদ্দেশ্য করে একটা রিকোয়েস্ট, দাবি, অনুরোধ আপনাদের কাছে। আপনারা জানারা আমার সামনে বসা, প্রত্যেকটা মানুষ এবং আমার মাইকের আওয়াজ, আমার কণ্ঠের আওয়াজ যত দূর পৌঁছাচ্ছে, সকলকে উদ্দেশ্য করে বলছি, আমার জবান থেকে যে কটা লফজ, যে কটা শব্দ আল্লাহ তাআলা বার করছেন, প্রত্যেকটা শব্দের দিকে আপনার একটু মনোযোগ দেবেন ইনশাআল্লাহ। আর একটু বলেন মন খুলে ইনশাআল্লাহ। কেন কথাটা বলে নিলাম এজন্য, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবনী, নবীজির জীবনী শোনার জন্য আপনারা বসেছেন। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবনী বলার ধরনটা আমার একটু আলাদা। কেমন আলাদা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবন এমন, তানার ব্যক্তিগত জীবন এমন, তানার পারিবারিক জীবন এমন, তানার রাষ্ট্র জীবন এমন, আন্তর্জাতিক জীবন এমন। এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তেষট্টি বছরের জীবন, এটা একটা ইতিহাস। এই ইতিহাসটাকে একটু উল্টে দেখলে এটারই নাম হয়ে যায় হাদিস। আমি কি বোঝাতে পারছি? যদি আমি বাংলায় কথা বলি তখন হবে ইতিহাস। নবী সাল্লামার হিজরতের ঘটনা বলছি, এটা ইতিহাসের মতো লাগছে শুনতে। যখন আমি এটা এবারাত সহ বলবো তখন মনে হবে এটা হাদিস। আর আমি ইতিহাস করে আপনাদের সামনে বলতে চাই না, আমি হাদিস হিসাবে বলতে চাই। তাই বললাম, এজন্যই বললাম যে আমার কথার দিকে একটু মনোযোগ দেবেন। ইতিহাস নিয়ে ইতিহাস আকারে যখন বক্তব্য দেওয়া হয় তখন বোঝাটা একটু সহজ হয়, আর হাদিসের এবারাত নিয়ে যখন বাংলা ব্যাখ্যা দিয়ে রসুলের জীবনী বলা হয় তখন বোঝাটা একটু কঠিন হয়। যদি মনোযোগ থাকে তো সহজ, অমনোযোগী হলে কঠিন। বুঝতে পারছেন তো ইনশাল্লাহ না? তো আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবনের একটা দিক নেই, কারণ উনি তো সুপারম্যান অব the world. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। ওনার জীবনী বা ওনার জীবন চরিত্র এমন একটা দিনে আলোচনা করে শেষ করা অসম্ভব। এজন্য এখানে একটু ওখানে একটু না গিয়ে আমি একটা দিক নিয়ে কথা বলি, যাতে আপনারা রসুলের জীবনের একটা দিক একটু বোঝেন। যেমন কিছু সাহাবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করেছিলেন, আম্মাজান আপনি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সঙ্গে সবথেকে বেশি সময় কাটিয়েছেন,
তো নবীর জীবন সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলুন। প্রশ্ন করেছেন কাকে? না না না, কথা বলতে হবে ভাই। প্রশ্ন করেছেন কাকে? আম্মাজান আয়েশাকে। আয়েশা কে ছিলেন? নবীর স্ত্রী, আমাদের আম্মাজান। তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, তোমরা কি কোরআন পড়নি? দেখেন কি জিজ্ঞেস করছে, তোমরা কি কোরআন জানো না? তো সাহাবীরা বলছেন, জি আম্মা, আমরা তো কোরআনের হাফেজ, কেউ হাফেজা, তাই আমরা অবশ্যই কোরআন জানি। আম্মাজান আয়েশা জবাব দিলেন, কানা খুলুকুহুল কোরআন, রসুলের তেইশ বছরের জীবন আর আল্লাহর কোরআন দুটোই সমান। সুবহানাল্লাহ। যখন রসুল হেঁটে যায় তখন দেখবা জীবন্ত কোরআন হেঁটে যাচ্ছে। যখন নবী ঘুমায় তখন মনে করবা কোরআনই ঘুমাচ্ছে। যখন রসুল কর্মে জীবনে ব্যস্ত থাকেন মনে করবা কোরআনই কর্মে জীবনে ব্যস্ত আছে। সুতরাং কোরআন পড়ো, নবীর জীবন তুমি জানতে পারবে। এরপরেও আমরা কেন ইতিহাস নিয়ে ইতিহাসের মতো করে নবীর জীবনী বর্ণনা করি? একটা কথা সর্বক্ষণ মনে রাখবেন, গল্প আপনারা নিশ্চয়ই পড়েছেন। গল্প গল্প লিখতে গেলে, ইতিহাস লিখতে গেলে কম বেশি হবার সম্ভাবনা আছে না নেই? একটু কথা বলেন চাচাজি, একটু সম্ভাবনা আছে। যখন আমি রসুলের জীবনকে ইতিহাস রূপ দিয়ে বর্ণনা করব তখন কম বেশি হবার সম্ভাবনা একটু বলেন আছে। আর আমি যখন হাদিস ডাইরেক্ট হাদিস থেকে আলোচনা করব, যতটুকু সাহাবাই কেরাম বর্ণনা করেছেন, তাবেঈরা বর্ণনা করেছেন, অতটুকুই শোনা সম্ভব হবে। এজন্য আমি ব্যক্তিগত মনে করি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন ইতিহাস আকারে না বলে হাদিস আকারে বলাটাই উত্তম। আপনারা কি বলেন? মাশাআল্লাহ, জি এমন বুঝলে হবে আর কি। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবনের একটা দিক, দিক নাম্বার ওয়ান, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি জীবনে উনি কতটা কষ্ট স্বীকার করেছেন, কতটা ত্যাগ স্বীকার করেছেন এবং কাফেরদের ভূমিকা নবীর প্রতি কেমন ছিল, এটা আলোচ্য বিষয়ের প্রথম দৃষ্টান্ত নাম্বার এক। আমি সিরিয়াল করে বলছি আপনাদের বুঝতে সুবিধার অর্থে। নবীর উপরে নির্যাতন কেমনভাবে করা হয়েছিল আমি এক এক করে হাদিসগুলা বলি, আপনার একটু মাথায় সাজিয়ে নেন। যদি মোবাইল থাকে রেকর্ডিং করে নিতে পারেন, পরে আবার শুনবেন। যে আমরা তো খামোখা জন্মগত ইসলাম পেয়েছি, তাই না? মায়ের নাম হালিমা, বাবার নাম আব্দুর রহমান। বাবা মুসলমান, মা মুসলিমা, মা মুসলিমা বাবা মুসলমান, ওনাদের ঔরসের সন্তান, এজন্য আমার নাম রাখছে আব্দুল করিম, আমি মুসলমান। কিন্তু ভাইরা, এই ইসলামটাকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কতটা ত্যাগ স্বীকার রসুল করেছিলেন, আমি এক এক করে বলি, আপনারা শোনেন। শোনার পরে সিদ্ধান্ত নেবেন যে নবীর জীবনী শুনে কি অর্জন করলাম আর এতদিন কি করেছি। সিদ্ধান্তটা আপনাদের উপরে, আমি বলি। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, ঠিক কি না? একটু হ্যাঁ না না বলেন। ঠিক। চল্লিশ বছর পর রসুল যখন হেরা গুহায় ধ্যানে মগ্ন থাকতেন, গারে হেরায়, হঠাৎ জিবরাইল নবীর কাছে আসলেন। ঘটনা আপনারা জানেন, আমি বোঝার জন্য শর্টে বলছি। নবীর কাছে আসলেন, বললেন এ করা, আপনি পড়েন। নবী বলেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। তিনবার বলা হলো, লাস্টের বার চাপ দেওয়া হলো। চাপ দিয়ে নবী সূরা আলাকের পাঁচ আয়াত পড়লেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামাল ইনসান আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত নাজিল হলো ওখানে। নবীজি ভয় পেয়ে বাড়ি আসলেন। আম্মাজান খাদিজার কাছে এসে বললেন জাম্মিলুনি, আমারে কম্বল জড়িয়ে দাও। আম্মাজান খাদিজা বলে ঘটনা কি? তখনও তো বোঝেন নাই যে উনি নবী। ঘটনা কি? রসুল বলেন খাদিজা, এমন এমন একটা ঘটনা ঘটে গেছে। আম্মাজান খাদিজার একজন ভাই ছিল, ইনজিল তাওরাতের বড় আলেম, ওনার নাম ছিল নফল। ওনার কাছে, ফুফুতে ভাই, ওনার কাছে নিয়ে গেছে, ঘটনাটা বর্ণনা করেছে যে ভাই এমন এমন ঘটনা আমার স্বামীর সঙ্গে হয়ে গেছে। নাফওয়াল শোনার পরে তোর চোখ কপালে উঠে গেছে। ঘটনা কি সত্যই? বলে হ্যাঁ, এমন এমন ঘটেছে। বলে খাদিজা, তোর কপাল তো সাংঘাতিক কপাল। বলে কেন? বলে ইনি তো শেষ নবী, আখিরি নবী। আমি বুঝতে পেরেছি তাওরাত ইনজিলে এনার ঘটনায় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, সুতরাং আল্লাহ ওনাকে নবুয়াত দিয়ে দিয়েছেন। আম্মাজান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু আনহা দেরি করলেন না, সাথে সাথে হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। প্রিয় ভাইয়েরা, এখান থেকে একটা শিক্ষা নেন, চাচাজি একটা শিক্ষা নেন। পৃথিবীতে আমি বাকিবিল্লাহ আমার দিয়েই বলি, আমি আপনাদের গ্রামে আসছি, আপনারা মনে করছেন যে হুজুর তো ভালো হাদিস বলে, কোরআন বলে, নিশ্চয়ই উনি ভালো মানুষ, খুব ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ। এখন আমি আল্লাহওয়ালা কি আমি কি, এটা কিন্তু সব থেকে ভালো জানে আমার ঘরের বিবি, ঠিক কিনা বলেন? আমার গ্রামের লোক যতটা জানে সব থেকে ভালো জানে আমার স্ত্রী, এরপরে জানে আমার ড্রাইভার যে আমার সঙ্গে সবসময় থাকে। তো গ্রামের মানুষকে, পার্শ্বস্থ গ্রামের মানুষকে মুরিদ বানানো সম্ভব, আমার ভক্ত করানো সম্ভব, আমি তাদের কাছে লেবাস ধরে গিয়ে ভালো ব্যবহার করে আমার দিকে আকৃষ্ট করা সম্ভব, কিন্তু নিজের স্ত্রীর কাছে গিয়ে তাকে মুরিদ বানানো এটা কিন্তু অসম্ভব। কারণ আমার ব্যক্তিগত আমার ব্যক্তিগত লাইফ হিস্টোরি সম্পর্কে তার কাছে আমলনামা রেকর্ড আছে। একবার ভাবেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্রের আধার ছিলেন। বিবি খাদিজা যখন শুনলেন যে না, ওনার ভাই নাফওয়াল বলেছেন আল ইনি আল্লাহর রসুল, কোনো সন্দেহ নাই, সাথে সাথে কলেমা পড়ে মুসলমান হলেন, ঈমান আনলেন। প্রিয় ভাইরা, স্বামীর জন্য স্ত্রী জীবন দিতে পারে, স্বামীর জন্য স্ত্রী কিডনি দিতে পারে, স্বামীর জন্য স্ত্রী ব্লাড দিতে পারে, কিন্তু ঈমান আনতে কথা বলেন পারে না। রসুল জিজ্ঞাসা করলেন, খাদিজা একবারও জাস্টিফাই করলে না, তুমি সাথে সাথে ঈমান আনলে, ঘটনা কি? আম্মাজান খাদিজা বলছেন, হুজুর আমি আপনার সঙ্গে যে কটা দিন সংসার করেছি আমি বুঝতে পেরেছি আপনার এই চরিত্র হান্ড্রেড পারসেন্ট নবুয়াতি চরিত্র।